আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সহজ ভাষায় বলতে গেলে গণতন্ত্র হচ্ছে এমন একটি সরকার ব্যবস্থা যেখানে ধনী গরিব, চোর ডাকাত, শিক্ষিত অশিক্ষিত সহ সকল মানুষজন ভোটিংয়ের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করে। গণতন্ত্র শুধু একটি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া মাত্র। এর মাধ্যমে আপনি সংখ্যাগরিষ্ঠের মতামতের উপর ভিত্তি করে একটি সিদ্ধান্ত নেবেন এবং তা সংখ্যালঘুদের উপর চাপিয়ে দিবেন। ব্যাপারটা অনেকটা জোর যার মুল্লুক তার মতো অবস্থা। একটি উদাহরণ দিতে চাই আপনাদের বোঝার সুবিধার জন্য। ধরুন আপনার কাছে একটি মুরগি আছে, আপনি মুরগিটি বড় করবেন এবং ডিম উৎপাদন করবেন। এবার আপনার প্রতিবেশীরা ভোটাভুটি করে সিদ্ধান্ত নেবে ডিমটা সত্যি আপনার প্রাপ্য নাকি সবটাই ট্যাক্সের আওতায় পড়ছে। আর যখন আপনি ডিম পেতেন না অথচ আপনার কাছে মুরগি ছিল, সে সময় আপনি কেন ট্যাক্স দেন নাই তার জন্য তদন্ত কমিটি গঠন হবে। খ্রিস্টপূর্ব 300 থেকে 400 সনের দিকে পৃথিবীর জনসংখ্যা 10 থেকে 15 কোটির মতো ছিল এবং এই সীমিত জনসংখ্যা পৃথিবীর বিভিন্ন স্থানে 50 থেকে 100 জনের গোষ্ঠী আকারে বসবাস করত। গোষ্ঠীগুলো যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতাকে প্রাধান্য দিত। বলা যায় তখন থেকেই গণতন্ত্র একটি আকৃতি পেয়েছিল। সে সময় গ্রিসের এথেন্স শহরে এবং এর আশেপাশের এলাকায় বিভিন্ন উপজাতিদের নেতা বেছে নেওয়ার একটি নিয়ম ছিল। ক্লিস্থেনিস নামের এক ভদ্রলোক এই নিয়মের অবসান ঘটায় এবং প্রথমবারের মতো নতুন ধরনের সরকার ব্যবস্থা চালু করেন, যেখানে প্রতিটি নাগরিককে রাষ্ট্রীয় যে কোনো সিদ্ধান্ত নেয়ার সময় এবং রাষ্ট্রের সরকার পরিচালনায় সরাসরি অংশগ্রহণের অধিকার দেওয়া হয়। এই ঘটনাকে গণতন্ত্রের প্রথম পথ চলা বলেও ধারণা করা হয়। আধুনিক গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জন লক। এটি 1688 সালে ইংল্যান্ডের প্রতিষ্ঠিত হয়েছিল এবং বর্তমানে যে গণতন্ত্র আমরা দেখি তার প্রোটোটাইপ ওইটাই ছিল। এবং এর পরপরই বলা যায় বিভিন্ন দেশগুলো বিভিন্ন সময়ে গণতন্ত্রের চর্চা শুরু করে। আজকে আমরা গণতন্ত্র নিয়ে কথা বলবো এবং জানার চেষ্টা করব কেন রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র কোনো উপযুক্ত সমাধান নয়। গণতান্ত্রিক ভাষায় বলা হয়, যে দেশে যত বেশি রাজনৈতিক দল থাকে সেই দেশের গণতন্ত্র তত বেশি বিকশিত এবং পরিপক্ক। কিন্তু বাস্তবতা উল্টো কথা বলে। একটি দেশে বহু দল বা বহু মতের পরিণাম হচ্ছে অনৈক্য, বিভেদ, যুদ্ধ এবং অশান্তি। একটি জাতির উন্নতির প্রথম সূত্রই হলো ঐক্য। যে জাতিতে যত বেশি পথের মানুষ থাকবে তা ততই জাতির উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। সেই সাথে গণতন্ত্র একই দলমত বা একই বিশ্বাসীদেরকেও একসূত্রে আবদ্ধ হতে দিতে চায় না। যেমন গণতান্ত্রিক ধারায় প্রতিটি রাজনৈতিক মূলদলের পাশাপাশি তার বিভিন্ন অঙ্গ সংগঠন থাকে। যেমন এদেশে বিএনপির যুবদল, ছাত্রদল অথবা আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ ইত্যাদি। দেখবেন এই সংগঠনগুলোয় ধারাবাহিকভাবে চলতে থাকে পদ পদবি নিয়ে অন্তর্কন্দল, হানাহানি এবং ক্ষমতা দখলের লড়াই।
প্রায় সকল রাষ্ট্রবিজ্ঞানী গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিরোধী দলের অস্তিত্বকে অত্যাবশ্যক বলে থাকেন। তারা বলেন, এই দুয়ের স্বতন্ত্র ভূমিকায় শাসন ব্যবস্থায় ভারসাম্য তৈরি হয় এবং সরকারের স্বেচ্ছাচারী কর্মকাণ্ডকে বিরোধী দল বাধা প্রদান করে। কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, বিরোধী দল শুধু বিরোধিতার খাতিরেই সরকারের সকল কর্মকাণ্ডের বিরোধিতা করে। এমনও দেখা যায়, বাজেট ঘোষণার আগেই বিরোধী দল বাজেটের বিরুদ্ধে কর্মসূচি দিয়ে ফেলে। সরকারের এমন একটি সিদ্ধান্তও থাকে না যার বিরোধিতা বিরোধী দল করে না। বিরোধী দল সবসময় আপনাকে বলতে থাকবে, আপনি কি আরও ভালো ডিজার্ভ করেন না? আপনি কি আরও ভালো পরিবেশ চান না? আমরা ক্ষমতায় গেলে দ্রব্যমূল্যের দাম কমাবো, আপনার চাকরি নিশ্চয়তা দেওয়া হবে, আপনার জীবন সুন্দর হবে, আপনার দাবি দেওয়া সব মেনে নেওয়া হবে। কিন্তু সত্যিকার অর্থে রাজনীতিবিদদের কাছ থেকে এরকম প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়িত হয় না। সরকার এবং বিরোধী দলের মাঝে সবসময়ই সতীনের সম্পর্ক বিদ্যমান। সরকারের উপর চাপ সৃষ্টির উদ্দেশ্যে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, ভাঙচুর এগুলো থাকে নিয়মিত কর্মযোগ্য। অপরদিকে সরকারি দলের পক্ষ থেকে বিরোধী দলের উপর চলে দমন পীড়ন এবং গুম খুন। গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলকে বিভিন্ন কর্মসূচির অধিকার দেওয়া হয়, আর এসব কর্মকাণ্ডই সহিংসতায় রূপ নেয়। বিরোধী দল কতটা শক্তিশালী তা বিচার করা হয় সহিংসতায় তারা কতটা পারদর্শী। সরকারি দল ও বিরোধী দলের এই সংঘাত এবং মানি না মানব না এসব দাবি এবং বিরোধী দল বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে অনেক সময়ই সরকারের পতন ঘটিয়ে ফেলে। আবার বিরোধী দল সরকারে গেলে এবং সরকারি দল বিরোধী দলে গিয়ে একই কাজ করে। উভয় দলের এই লড়াইয়ে কোনো সরকারই নিশ্চিন্তে দীর্ঘমেয়াদী উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করতে পারে না। উভয় পক্ষের হানাহানিতে অচল অবস্থার সৃষ্টি হলে সেই সুযোগে অনেক সময় সামরিক বাহিনীও অনেকটা বাধ্য হয়ে ক্ষমতা দখল করে নেয়। এসব লড়াইয়ের ভুক্তভোগী শুধুমাত্রই আমার আপনার মতো সাধারণ মানুষ। তাদের চলে ক্ষমতা দখলের লড়াই, আর আমাদের করতে হয় পেট চালানোর যুদ্ধ। একবার চিন্তা করে দেখুন তো, গণতন্ত্রের নেতা হইতে গেলে কি যোগ্যতার প্রয়োজন হয়? আপনি কত ভালো মানুষ, আপনার চরিত্র কত ভালো, আপনি কতটা মানবিক, আপনার শিক্ষাগত যোগ্যতা কত বেশি, এর কোনোটাই আপনার প্রয়োজন নেই। আপনি নির্বাচনের জন্য মনোনয়ন পাবেন তখনই যখন আপনি লোকজন নিয়ে রাস্তাঘাটে শোডাউন করতে পারবেন, বিপক্ষ দলকে দমিয়ে রাখতে পারবেন, স্টেজে দাঁড়িয়ে লোম দাঁড়ানো বক্তৃতা দিতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনি কত সুন্দর করে মিথ্যা বলে লোকজনকে কনভিন্স করতে পারেন। It's all about marketing. এখানে যোগ্যতার মাপকাঠি আপনার মেধা নয়, আপনি প্রচারে কত ভালো এটাই আপনার যোগ্যতা। আর এজন্যই লেনিন, হিটলার, ট্রাম্প, জেলেনস্কির মতো কমেডিয়ানরা রাষ্ট্র ক্ষমতায় বারবার ফিরে আসে। এবং এদেশের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি জবাবদিহিতার পরিবর্তে সম্পদ বাড়ানোর দিকে নজর দেন, কারণ সম্পদ হলেই তিনি পরবর্তীতেও দলের মনোনয়ন পাবেন বা কিনতে পারবেন।
এবং সেই সাথে ভোটও কিনতে পারবেন। সরকারি দলের রাজনীতিবিদরা যেহেতু দুর্নীতি করলেও শাস্তি হয় না, সেজন্য দুর্নীতির মাধ্যমে সম্পদ বানানোই তারা বুদ্ধিমানের কাজ বলে মনে করেন। রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটল বলেছেন, আধুনিক গণতন্ত্র হলো মূর্খের শাসন ব্যবস্থা। তার গুরু প্লেটো বলেছিলেন, গণতন্ত্র হচ্ছে মূর্খতন্ত্র। তারপরেও ধনী গরিবেরা সবাই গণতন্ত্র চায়। ধনীরা চায় এর মাধ্যমে শাসন করতে, আর গরিবেরা ভাবে রাষ্ট্র তাদের গুরুত্ব দিচ্ছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সরকার গঠনে ভোটের মাধ্যমে তারা অংশগ্রহণ করছে। তাহলে এবার ভোট নিয়ে কথা বলা যাক। দিন শেষে সকলের জন্য সমান ভোট বা সকলের ভোটের মান এক। আপনি এটিকে সমান অধিকার বলতেই পারেন, কিন্তু সকলের জন্য সমান অধিকার প্রয়োজন। আপনি এই যুক্তি থেকে বের হয়ে এসে একবার চিন্তা করুন, জনগণের চিন্তা, চেতনা, ভাবনা, তাদের মন মানসিকতা নিয়ন্ত্রণ করে কে? অবশ্যই গণমাধ্যম। এই গণমাধ্যমে ঠিক করে দেয় কে কি চিন্তা করবে, কে কাকে ভালো ভাববে আর কে কাকে খারাপ। সেকেন্ডের মধ্যে এরা কাউকে জিরো থেকে হিরো এবং হিরো থেকে জিরো বানিয়ে দেয়। আবার গণমাধ্যম নিয়ন্ত্রণ করে কে? সরকার। আর সরকার নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীরা। ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝতে আরও সহজ হবে। ধরুন একটি রাষ্ট্রে শুধু 11 জন মানুষ বাস করে, আর এর মধ্যে একজন রাষ্ট্রবিজ্ঞানে উচ্চতর ডিগ্রিধারী, আর একজন যাত্রাপালায় অভিনয় করে যে প্রচুর জনপ্রিয় এবং তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আর বাকি 9 জন সাধারণ মানুষ। তো এই দুইজন যদি দেশের রাষ্ট্রপ্রধান নির্বাচন করে, তাহলে স্বাভাবিকভাবেই যাত্রাপালা সেই মূর্খ অভিনেতাই রাষ্ট্রপ্রধান হবে। আসলে গণতন্ত্র শুধুমাত্র একটি নিয়ম মাত্র। এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতকে সবসময় প্রাধান্য দেওয়া হয়, কিন্তু সংখ্যাগরিষ্ঠের মতামত সবসময় সঠিক হবে তার নিশ্চয়তা কেউ দিতে পারবে না, কারণ মিডিয়া সবসময়ই আমাদেরকে প্রভাবিত করতে থাকে। একটি দেশে সব মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন হবে না, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি কমপক্ষে 50% মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন না হয়, তাহলে আপনি এই প্রক্রিয়ায় কখনো ভালো ফলাফল পাবেন না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, দেশে সার্বজনীন শিক্ষার প্রয়োজন, শিক্ষা ছাড়া গণতন্ত্র অচল। একটি দেশের উন্নতির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা খুবই জরুরি। স্বল্পমেয়াদী পরিকল্পনা ছোট ছোট সমাধান করতে পারে, কিন্তু আপনার দেশকে আপনি 30-40 বছর পর কোথায় দেখতে চান, কোন সেক্টরগুলোতে উন্নতি করতে চান, তা 20 থেকে 40 বছর আগে থেকেই পরিকল্পনা করে সেই অনুযায়ী কাজ করতে হয়। কিন্তু গণতন্ত্রে খুব দ্রুত সবকিছু বদলে যায়। বিরোধী দল ক্ষমতা গ্রহণের পর পূর্ববর্তী সরকারের নেওয়া সকল পদক্ষেপ বাতিল করে দেয়। আপনি আমেরিকার দিকেই তাকান, ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেছেন, তার আগে সরকারের নেওয়া অনেক বাণিজ্য চুক্তি বাতিল হয়ে গেছে, ওবামা কেয়ার বাতিল হয়ে গেছে, প্যারিস চুক্তি বাতিল হয়ে গেছে। সরকার পরিবর্তনের সাথে অনেক প্রজেক্ট বাতিল হয়ে যায়, অনেক চলমান প্রজেক্টের কাজ অর্ধেক হওয়ার পরও বন্ধ করে দেওয়া হয়। আর এ দেশে তো শুধু বিমানবন্দরের নাম পরিবর্তন করতেও সরকার হাজার কোটি টাকা খরচ করে ফেলে। সিদ্ধান্তগুলো ঠিক ভুলের দিকে যাব না, শুধু খেয়াল করুন গণতন্ত্র কতটা অদক্ষ। এই প্রক্রিয়ায় সরকারের পরিকল্পনা দ্রুত পরিবর্তন হতে থাকে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা ম্যাক্সিমামই বাস্তবায়ন হয় না।
গণতন্ত্রে সবচেয়ে বড় দুর্বলতা হলো মেরুকরণ। গণতন্ত্র এখন নীতি নিয়ে কথা বলে না, এটি হয়ে গেছে উপজাতিবাদ। গণতন্ত্রে ভোটাররা বংশীয়ভাবে অথবা নিজস্ব পছন্দের ভিত্তিতে কোনো একটি দলের প্রতি আসক্ত থাকে। তার দল যতই খারাপ করুক এবং তার দলের প্রার্থী যদি ধর্ষণ দুর্নীতির দায়েও অভিযুক্ত থাকে, তারপরও ভোটাররা তাকেই ভোট দেবে। এখানে নীতির প্রশ্নে এই ভোটাররা কেউ কানে শোনে না। এই প্রক্রিয়া যে কোনো জরুরি সিদ্ধান্ত নেবার ক্ষেত্রেও সংসদে এটা নিয়ে দীর্ঘ বিতর্ক, ভোট গ্রহণ এবং আমলাতন্ত্র জড়িত থাকে, যা দেশের জন্য যে কোনো জরুরি অবস্থা বা সংকটের সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অনেক সময় দেরি হয়ে যায়। সত্যি কথা বলতে, যে গণতন্ত্রের জন্য নূর হোসেনরা শহীদ হয়েছিল, সেই গণতন্ত্র এখনও আসেনি, আর কখনো আসবেও না। কথায় আছে, যখন জনগণ সরকারকে ভয় পায় তখন স্বৈরাচার, যখন সরকার জনগণকে ভয় পায় তখন স্বাধীনতা। আমাদের সরকার প্রধানেরাও বলে আমাদের প্রচুর স্বাধীনতা, কিন্তু কোনো কিছু সরকারের বিরুদ্ধে গেলে সেই স্বাধীনতা থাকবে কিনা তা সরকার নিজেও জানে না। খুব ছোট করে একটি ঘটনা শেয়ার করতে চাই। আপনারা জানেন, সক্রেটিস ছিলেন একজন বিখ্যাত দার্শনিক। তিনি ছিলেন খুবই ন্যায়পরায়ণ এবং উত্তম মানুষ। তিনি মিথ্যা ধন সম্পদ উপার্জনের চেয়ে আত্মার মুক্তির কথা বলেছিলেন। তিনি ক্ষমতাসীনদের প্রশ্ন করতে পছন্দ করতেন। তিনি প্রশ্নের মাধ্যমে মানুষের ভুল ধরিয়ে দিতেন। তার প্রিয় বাক্য ছিল, আগে নিজেকে জানো। তিনি শিক্ষাদানের মাধ্যমে অর্থ উপার্জন করতে পছন্দ করতেন না। স্বাভাবিকভাবেই খুব অল্প সময়ে গ্রিসের এথেন্স শহরে তার ভক্তের সংখ্যা অনেক বেড়ে যায়, আর এ কারণেই তখনকার ক্ষমতাসীনদের অপছন্দের ব্যক্তি হয়ে ওঠেন তিনি। এক পর্যায়ে তারা সক্রেটিসের নামে অভিযোগ তোলেন যে তিনি যুব সমাজকে ভুল পথে নিয়ে যাচ্ছেন। তখন এথেন্সে গণতন্ত্র প্রক্রিয়া চালু ছিল। এই অভিযোগের মাধ্যমে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হয় এবং 500 বিচারকের ভোটের মাধ্যমে পাওয়া সর্বোচ্চ সংখ্যক রায়ে সত্য জ্ঞানের অবিচল এই সক্রেটিসকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। সেই সাথে ঘটে গণতন্ত্রের পরাজয়। তার নশ্বর দেহটা এথেন্সের মাটিতে মিশে গেলেও তার আদর্শ চিন্তা যুগ যুগ মানুষকে স্বাধীনভাবে চিন্তা করার প্রেরণা দিয়েছে। এ তো শুধু একটি ঘটনা মাত্র, গণতন্ত্র সবসময় এটাই হয়। যখনই ঢালাওভাবে ভোটের মাধ্যমে কোনো দেশে শাসক বসানো হয়, তখন এই শাসক প্রকৃতপক্ষে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বেশিরভাগ ভোটারই বিচার বুদ্ধি সম্পন্ন নয়। তার কাটার বেড়ায় ক্ষতবিক্ষত এই পৃথিবী বিভিন্ন তন্ত্রে বাঁধা। রাজনৈতিকভাবে আমরা এক একজন এক এক তন্ত্রে বিশ্বাসী এবং তার জন্যই গলা ফাটাই, চিৎকার করি, কিন্তু দিন শেষে ঘুমের আগে সবাই দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবি, মাখনটা আসলে খাচ্ছে কে? দেখেন, রাষ্ট্রপ্রধান হওয়া কোনো তামাশার বিষয় না যে যাকে তাকে ধরে নিয়ে এসে আপনি ভোট দিয়ে দেশের প্রধান বানিয়ে দিবেন। যে এলাকায় জেলে বেশি, সে এলাকায় জেলেই দেশের প্রধান হবে। আর এজন্যই সক্রেটিস গণতন্ত্রকে ঘৃণা করতেন। গণতন্ত্র মানুষের তৈরি দেখেই দেশে অশান্তি বিরাজ করে। আর মানুষ আইন বানিয়েছে বলে রাষ্ট্রের ব্যাংকগুলো সুদমুক্ত হতে পারে না, দেশে মাদক নিষিদ্ধ হয় না, যৌনতা যেন রাস্তাঘাটের ময়লা। কিন্তু ইসলামে এই সকল বিধান দেন মহান আল্লাহ তাআলা। ইসলাম সকলকে নির্বাচনের অংশগ্রহণের সুযোগ দেয় না। গণতন্ত্রের নতুন নতুন সরকার ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন আইন যোগ এবং বিয়োগ হয়, কিন্তু ইসলামে এ সুযোগ নেই।
গণতন্ত্রের জনগণকে সকল কাজে স্বাধীনতা দেওয়া হয়। যেমন ধরুন, যদি বেশিরভাগ মানুষ চায় দেশে সমকামিতা বৈধ হবে, তবে তাই হবে। কিন্তু ইসলাম এমন হঠকারিতা করার স্বাধীনতা দেয় না। ইসলাম একটি প্রিসাইজ জীবন ব্যবস্থা। গণতন্ত্রে যেমন সবার সমান বিচার বুদ্ধি না থাকায় কোনো একজন কমেডিয়ানকেও চাইলে আপনি ঢালাওভাবে ভোট দিয়ে শাসক বানিয়ে ফেলেন, ইসলামে এর কোনো সুযোগ নেই। ইসলামে শুরা পরিষদ বা পরামর্শ পরিষদ গঠন হয় এবং এই পরামর্শ পরিষদের মাধ্যমে নেতা নির্বাচিত হয়। আবার যে কেউ চাইলেই এই পরামর্শ পরিষদে স্থান পায় না, যোগ্যতার ভিত্তিতে এখানে আসতে হয়। গণতন্ত্রে একটি রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে, বিচার ব্যবস্থা কেমন হবে, সেগুলো ঠিক করে দেশের জনগণ। যেখানে ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং এই সকল নিয়ম কানুন ঠিক করে দিয়েছেন মহান আল্লাহ তাআলা। কিন্তু আমরা আল্লাহর তৈরি বিধানের রিপ্লেসমেন্ট নিয়ে এসেছি। আধুনিক পৃথিবীতে একদিকে চলতেছে গণতন্ত্রের সেলিব্রেশন, সেই সাথে চলতেছে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, গুম, খুনের মহা উৎসব। পরিসংখ্যান ঘাটলে দেখা যায় গণতন্ত্র পালনকারীরা পূর্বের যে কোনো সময়ের চেয়ে অন্যায়, অবিচার, অশান্তিতে বেশি ঝুঁকতেছে। কিন্তু গণতন্ত্রের সব রং মাখা স্লোগান অনুযায়ী তো এই তন্ত্রের দেশগুলোর ফলাফল উল্টো হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তব চিত্র পুরাই ভিন্ন। কারণ গণতন্ত্র জন্মগতভাবেই দুর্বল এবং ফাঁপা। তবুও গণতন্ত্র মুক্তির আশায় লক্ষ লক্ষ মানুষ বৃথা জীবন দিয়ে যাচ্ছে। শুধু গণতন্ত্রই না, একই রকমের ফলাফল মানব সৃষ্টি প্রত্যেকটা জীবন ব্যবস্থাতেই। একসময় মানুষ রাজতন্ত্র, একনায়কতন্ত্র, সমাজতন্ত্র পরিবর্তনের জন্য জীবন দিয়ে গণতন্ত্র এনেছে, কিন্তু এখন তাতেও সন্তুষ্টি অর্জন না করতে পেরে ভিন্ন পথ খুঁজছে, কারণ গণতন্ত্রের দুর্বলতা দিন দিন বড় হচ্ছে। একসময় অন্যান্য সব জীবন ব্যবস্থা থেকে বের হওয়ার জন্য যে সংগ্রাম মানুষ করেছে, আবারও হয়তো গণতন্ত্র থেকেও বের হওয়ার জন্য সেই সংগ্রাম সবাইকে করতে হবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।